পুজো আসছে পুজো আসছে, এটাই কিন্তু আনন্দের। পুজো একবার চলে এলে কেমনভাবে যে দিন পার হয়ে যায় সত্যি বোঝাই যায় না। যেমন আজকে ষষ্ঠী, ষষ্ঠীর অর্ধেকের বেশি দিন পার হয়ে গেল, বোঝাই যাচ্ছে না। এভাবে সপ্তমী, অষ্টমী, নবমী দেখতে দেখতে দশমীও চলে আসবে, এমনকি পুজোও শেষ হয়ে যাবে আর আমাদের মনটাও খারাপ হয়ে যাবে। তো অনেকেই তো পুজো মানে ঠাকুর দেখা শুরু করেছো। আসলে বাঙালির বড় উৎসব ঠাকুর, মানে একটা দিন চলে যাওয়া মানে বিশাল লস, এরকম মনে হয়। আমি তো কালকে বেরোতে পারিনি, তো আজকে আমাকে নিয়ে যাবে, মানে আমাদেরকে নিয়ে যাবে আমার হাজব্যান্ড হচ্ছে হিলিতে। তো সেই জন্য সমস্ত কাজ বাজ করে সব কিছু রেডি করে রাখতে হবে, কারণ ও কোনো টাইম দিয়ে যায়নি যে কখন আসবে। ও বলেছে যখনই দোকানটা একটু ফাঁকা হবে তখনই মানে ফোন করবো, তুমি সেই কথা মতো রেডি হয়ে থেকো। তো সেই জন্য আমাকে কিন্তু সব কিছু জোগাড় করে রেখে দিতে হবে, যাতে যখনই ও ফোন করে, কারণ দোকান থেকে বাড়ি আসতে তো বেশি সময় লাগবে না, আর বাড়ি এলেই তাড়া দেবে। আর মেয়েদের সাজুগুজু করতে যে কতটা সময় লাগে তা তো তোমরা জানোই। তার মধ্যে আমার একটা মেয়ে আছে, ওকে রেডি করাতে হবে, তারপর আমি রেডি হব। তো কাজ করতে করতে গরম ধরে গেল, আর যে গরম পড়েছে, মানে পুজোর সিজনে একটা আলাদাই আমেজ, আলাদা একটা ওয়েদার হয়, কত সুন্দর হালকা হালকা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা হাওয়া দেয়, বেশ সুন্দর লাগে। কিন্তু ওরকম তো দূরে থাক, মনে হচ্ছে ভাদ্র মাসের তাল পাকা গরম দিয়েছে। যাই হোক, আমি আজকে রাতে এই শাড়িটা পরবো, কিন্তু কনফিউজ এর সঙ্গে কোন ব্লাউজটা যাচ্ছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, সাদাটা না ব্ল্যাকটা না হচ্ছে এই পার্পেল কালারটা। আর তার সঙ্গে আজকে একটা মানে মজার জিনিস, সেটা হচ্ছে আমরা তিনজনে প্রায় একই রকমের একই কালারের ড্রেস পরবো, মানে একই রকম বলতে একই কালারের ড্রেস পরবো। তো তোমরা ঝটাপট কমেন্টে জানাও কোন ব্লাউজটা পরলে মানে ওই শাড়ির সঙ্গে যাবে। ততক্ষণ আমি হচ্ছে নেল পালিশ রিমুভার দিয়ে নেল পালিশটা তুলে তারপর নেল পালিশ পরি। সবাই তো নেল আর্ট করছে, নেল এক্সটেনশন করছে, আমার তো বাবা অত টাকা নেই, আমার আমার বড় অত লাখো লাখো কোটিপতি না। আসলে বরের ওই রক্ত জল করা টাকা দিয়ে ফুটানি মারবো দুদিনের জন্য, ওরকম মেন্টালিটি আমার না। জাস্ট নেল পালিশ কিনে এনেছি, ওটাই নখে দিয়ে নেবো, কারণ ওই নেল এক্সটেনশন করার কে হাতের দিকে তোমার দেখবে, কারো অত সময় নেই আজকালকার যুগে। তো এই কালারটা ভীষণ সুন্দর। আর আমার নেল পালিশ পরা দেখে মেয়েও এসে হাজির হয়েছে, বলছে আমাকেও পরিয়ে দাও। মেয়ে মানুষ তো ছোট থেকে সাজুগুজুর প্রতি একটা আলাদাই আগ্রহ, যখনই একটু কিছু রেডি হতে নেবে মা নেল পালিশ পরিয়ে দাও, লিপস্টিক পরিয়ে দাও, আলাদাই আবদার। তো দেখো।